কালকে তোমাদের উচ্চমাধ্যমিক সংস্কৃত পরীক্ষা। দেখো সম্পূর্ণ সম্পূর্ণ যাদের প্রিপারেশন হয়নি মাত্র কয়েকটি কোয়েশ্চেন তোমাদের সম্মুখে উপস্থাপন করব। অবশ্যই অবশ্যই সেই কোয়েশ্চেনগুলো তোমরা কিন্তু কালকেই তোমরা পাচ্ছ গদ্যাংশ, পদ্যাংশ, নাট্যাংশ এবং সাহিত্যের ইতিহাস থেকে, সেই সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ভাব সম্প্রসারণ পাচ্ছ। আর এই যে এই যে যেই কোয়েশ্চেনটি তোমরা এখন একটু পরে তোমাদের দেখাবো, এই কোয়েশ্চেনগুলো কিন্তু সম্পূর্ণ গোবিন্দ দাস শিক্ষক মহাশয় তোমাদের সম্মুখে যে কোশ্চেনগুলো আমি উপস্থাপন করতে চলেছি সেগুলো শিক্ষক মহাশয় যে শিক্ষক অলরেডি সে তোমাদের সম্মুখেই আমি সেই সাজেশনগুলো উপস্থাপন করতে চলেছি। চলো কালকের জন্য সীমিত সময় একবার চোখ বুলিয়ে নাও কে কোনগুলো তোমরা অবশ্যই তো করেছো, তারপরে দেখে নাও একবার। দেখো এই উচ্চ মাধ্যমিক, দেখো এই উচ্চ মাধ্যমিক সংস্কৃত সাজেশন, এই সংস্কৃত সাজেশনটি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর জন্য তোমাদের যাদের এখনো প্রিপারেশন হয়নি তোমরা একবার চোখ বুলিয়ে নাও। শিক্ষক মহাশয় দেখো রয়েছে গোবিন্দ দাস, এই গোবিন্দ দাস কিন্তু এই সম্পূর্ণ সাজেশনটি আমাকে প্রোভাইড করেছে তোমাদের সুবিধার্থে এবং তোমরা যারা একদম প্রিপারেশন হয়নি তোমাদের জন্য। চলো একবার দেখে নেওয়া যাক। দেখো প্রথমেই দেখে নেওয়া যাক গদ্যাংশ। এই গদ্যাংশ থেকে থাকছে দেখো তোমাদের আর্যাবর্ত বর্ণনম। দেখো এখান থেকে কিন্তু তোমাদের যেটি থাকছে সেটি কিন্তু এটি পুরো সম্পূর্ণ বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দাও। তোমাদের আরেকটি রয়েছে দেখো গদ্যাংশ থেকে বনগতা গুহা। এই বনগতা গুহা থেকে তোমাদের রয়েছে যেটি আমি বলে দিচ্ছি, দেখো এই হ্যাঁ এই বনগতা গুহা থেকে তোমাদের মাত্র দুটি কোশ্চেন ভিভিআই রেখেছি, মানে আমি রাখিনি, শিক্ষক মহাশয় গোবিন্দ দাস তার সাহায্যে কিন্তু উপস্থাপন করছি। দেখো ভিভিআই বনগতা গুহা অবলম্বনে অলিপর্বার চরিত্র চরিত্র বর্ণনা করো, খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিভিআই ট্রিপল স্টার। এরপরে রয়েছে দেখো ভিভিআই এর মধ্যে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ, এর এটি এটি রয়েছে দেখো বনগতা গুহার নামকরণের সার্থকতা বিচার করো। এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন তোমরা পাচ্ছ। তবে হ্যাঁ, তবে তোমরা এই যে দাগ নাম্বার তিনে, এই তিনে তোমরা বনগতা দেখো গুহার গদ্যাংশ অলিপর্বার, দেখো এই যে অলিপর্বার যে চরিত্র সেখানে কিন্তু মানে বিশেষ করে কর্তৃত্ব যে দৃষ্ট জলদস্যুদের, সেই দস্যুদের আর কি দস্যুদের কার্যকলাপ কিন্তু তোমাদের বর্ণনা করতে হবে, ঠিক আছে। তো এখানে থেকে তোমরা দেখে নেবে এই তিন নম্বর কোশ্চেনটি তোমরা একবার অন্তত অ্যাটলিস্ট চোখ বুলিয়ে যেতে যেতে পারো। এরপরে রয়েছে এক্সট্রা আরেকটি কোশ্চেন বনগতা গুহা পাঠ্যাংশ অবলম্বনে কশ্যপের দেখো আর চরিত্রটি তোমাদের বর্ণনা করতে হবে। ওকে, তো দেখো আশা করি এর মধ্যে থেকে তোমরা কোশ্চেন পেয়ে যাবে। তবে এই দুটি কোশ্চেন তোমাদের কিন্তু ভাইটাল ভাইটাল ভাইটাল। চলো পরে কোশ্চেন আমরা দেখে নিচ্ছি গঙ্গা স্তোত্রম, এখান থেকে পদ্যাংশ, এই পদ্যাংশ থেকে রয়েছে দেখো ভিভিআই, এই পদ্যাংশ থেকে দেখো শ্রী গঙ্গা স্তোত্রমের কবিতা অবলম্বনে শ্রী শঙ্করাচার্যের দৃষ্টিতে গঙ্গা দেবীর যে মহিমা বর্ণিত হয়েছে তা তোমাদের লিখতে হবে। আর এটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এবারের ক্ষেত্রে, সঙ্গে এক্সট্রা রেখেছি তোমরা দেখতে পারো। শ্রীমৎ শঙ্করাচার্য গঙ্গার কাছে যে আন্তরিক প্রার্থনা জানিয়েছিলেন তা লিপিবদ্ধ তোমাদের করতে হবে। এরপরে গীতা থেকে জাস্ট একটি কোশ্চেন রেখেছি, তোমরা এই কোশ্চেনই দেখে নিও, গীতা থেকে একটি কোশ্চেন। এরপরে রয়েছে তোমাদের দেখো কর্মযোগ, কর্মযোগে দেখো কর্মযোগ থেকে রয়েছে দেখো স্বসদমের নিধনং নিধন নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। দেখো এই উক্তিটি তোমাদের তাৎপর্য ব্যাখ্যা করতে হবে, আর অবশ্যই ভিভিআই রয়েছে আর এক্সট্রা আরেকটি কোশ্চেন রয়েছে, ঠিক আছে, তোমরা দেখে নিও।
এরপরে রয়েছে নাট্যাংশ। না দেখো নাট্যাংশ থেকে মধ্যে রয়েছে বাসন্তিক স্বপ্নম থেকে রয়েছে, দেখো বাসন্তিক স্বপ্নম থেকে রয়েছে রাজা রাজা ইন্দ্রবর্মার সঙ্গে কৌমুদীর কথোপকথনটি নিজের ভাষায় তোমাদের বর্ণনা করতে হবে, তার কারণ এটি কিন্তু এবারের ক্ষেত্রে খুবই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে সঙ্গে দেখবে কৌমুদীর চরিত্র সংক্ষেপে আলোচনা করো, মাত্র দুটি কোশ্চেন। সাহিত্যের ইতিহাস, সাহিত্যের ইতিহাস থেকে রয়েছে দুটি কোশ্চেন ভিভিআই, জয়দেব ও গীতগোবিন্দ দেখো সম্পর্কে তোমাদের সংক্ষিপ্ত লিখতে হবে। আর ভিভিআই সেকেন্ড কোশ্চেন রয়েছে সংস্কৃত সাহিত্য ভাষ সমস্যা বলতে কি বোঝো এটি, আর সঙ্গে আরেকটি এক্সট্রা কোশ্চেন রেখেছি, তোমরা দেখে দেখে যেতে পারো। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের ভাব সম্প্রসারণ, মাত্র চারটি দিয়েছি ভিভিআই, চারটি ভিভিআই ভাব সম্প্রসারণ তোমরা দেখতে পারো। সঙ্গে যারা একটু এক্সট্রা পড়তে চাও এক্সট্রা আরো চারটি তোমরা দেখতে পারো, তবে প্রথম চারটি ক্ষেত্রে তোমরা কিন্তু খুবই খুবই জোর দেবে। ওকে, এরপরে রয়েছে তোমাদের লাস্টে দেখো ভাষাতত্ত্ব। এই ভাষাতত্ত্ব থেকে রয়েছে দেখো ভিভিআই প্রথম, ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তরগুলো কি কি, সেই স্তরগুলো সম্পর্কে আলোচনা করতে হবে, অথবা কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে ভারতীয় আর্য ভাষার বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আলোচনা করো। একই কোশ্চেন স্তর পারলেও কিন্তু তোমরা বৈশিষ্ট্য লিখে দিয়ে আসতে পারবে। সঙ্গে রয়েছে আরেকটি কোশ্চেন, এটাও দেখবে ইন্দো ইন্দো ইউরোপীয় ভাষার সংস্কৃতের স্থান সম্পর্কে তোমাদের আলোচনা করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সম্পূর্ণ সম্পূর্ণ কালকের জন্য সীমিত কয়েকটি হাতে গোনা কোশ্চেন তোমাদের সম্মুখে উপস্থাপন করছি করলাম। আর অবশ্যই তোমাদের কিছু জানার থাকলে কমেন্ট করবে, ঠিক আছে। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমাদের উনত্রিশ তারিখে তোমাদের রয়েছে দেখো ভূগোল পরীক্ষা, আঠাশ তারিখে রয়েছে তোমাদের পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা। অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলে জুড়ে থাকো, সাবস্ক্রাইব করো, তোমাদের সামনে পরীক্ষার জন্য বেটার হয় এই আশা এই কামনা করি। Thank you তোমাদের, বেস্ট অফ লাক সামনে পরীক্ষাগুলোর জন্য। Thank you, thank you.